বাঙালি হয়ে চপ ভালোবাসেন না, এমন বাঙালির জুড়ি মেলা ভার। বৃষ্টির দিনে চা মুড়ি সহযোগে তেলে ভাজা এক কথায় লাজবাব। আপনি যদি চপ ভালোবেসে থাকেন তাহলে আসুন কলকাতার কয়েকটি সেরা চপের দোকানের হদিস জেনে নিই। ১, উত্তর কলকাতার কলেজ স্ট্রিট এবং সূর্যসেন স্ট্রিটের ক্রসিংয়ে আছে কালিকা। দোকানটি কালী পুজো উপলক্ষে খোলা হয়েছিল বলে এর নাম কালিকা। ২, মুখরুচি। মুখরুচি এই দোকানটি জিএলটি রোডে অবস্থিত। শোনা যায় স্বয়ং শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ এই দোকানের তেলেভাজা খেতে ভালোবাসতেন। তবে বুঝেই নিন দোকানটি কত পুরানো আর কতটা নামকরা। ৩, কাশিরামের তেলেভাজা ৬০ বছর পুরানো। এই দোকানটি বিডন স্ট্রিটে অবস্থিত। এখানে পাবেন আলুর চপ, পেঁয়াজি, ডালের বড়া, ভেজ চপ বা ফুলুরি। ৪, জিহ্বার জল। ৪০ বছর পুরানো এই দোকানটি আর.এন. দাস রোডে অবস্থিত। এখানে পাবেন এঁচোড়ের চপ, ডাল বড়া, আলুর বোম, টমেটো চপ, ফুলুরি, পটলের চপ, বেগুনি, পেঁয়াজি, আরও অনেক কিছু যা সত্যিই আপনার জিভে জল এনে দেবে। ৫ নম্বর দোকান নরেন্দার দোকান। ৬০ বছরের পুরানো হরিশ চ্যাটার্জি স্ট্রিটের এই দোকানটি সকাল ৭টা থেকে রাত ১০টা পর্যন্ত খোলা। তবে সত্যিই যদি আপনি চপ প্রেমিক হয়ে থাকেন তবে একবার হলেও জিভের জল আর মুখের রুচিকে পাল্টাবার জন্য এই সব দোকানগুলিকে আপনার আসতেই হবে।